এটি হচ্ছে বিরুলিয়া জমিদার বাড়ির একদম প্রধান ভবন, যেখানে রজনীকান্ত ঘোষ ও তার পরিবারের সদস্যরা থাকতেন। ভবনের কারুকাজগুলো যে কত সুন্দর করে ডিজাইন করা ছিল তা সত্যি বলার অপেক্ষাই রাখে না। জমিদার বাড়ির এই ঘাটটি একসময় জমিদারদের সাথে ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র হিসেবে পরিণত হয়েছিল। বর্তমানে জমিদার বাড়িটি একদমই অবহেলায় পড়ে থাকতে থাকতে জরাজীর্ণ অবস্থা হয়ে গিয়েছে।
সাভারের হিমায়তপুর থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি সালাউদ্দিন শিকদার। আজকে আমি যাব সাভারের তুরাগ নদীর তীর ঘেঁষে অবস্থিত বিরুলিয়া জমিদার বাড়িতে, যেখানে রয়েছে বিশাল বিশাল ভবন, রয়েছে জমিদারদের ব্যবসা বাণিজ্য পরিচালনার জন্য নৌকা বাঁধার ঘাট। এছাড়াও এই জমিদার বাড়ির আঙিনায় নাকি প্রতি বছর সঙ্গে দুর্গাপূজার মেলা বসত। জমিদার বাড়ি সম্পর্কে সবকিছুই আমি ঘুরে ঘুরে দেখাবো, জানাবো এর প্রকৃত ইতিহাস।
হেমায়েতপুর থেকে রওনা হতে লাগলাম বিরুলিয়া জমিদার বাড়ির উদ্দেশ্যে। সাত সকালেই যেন বাসটি কানায় কানায় ভর্তি হয়ে উঠেছে। সামনের দিকে ডাবল সিটের জায়গা না পেয়ে বসে পড়লাম একদম পিছনের সারিতে। যেতে যেতেই চোখে পড়ল জীবিকার তাগিদে ছুটে চলা কর্মমুখর মানুষের আনাগোনা। কখনো ছোট ছোট দোকানপাট, কখনো ফাঁকা জায়গা, আবার কখনো সুউচ্চ বিল্ডিং সহ রয়েছে নান্দনিক কারুকার্য খচিত সব মসজিদ। রাস্তার পাশ দিয়েই বয়ে গেছে ছোট ছোট গাছের থরে থরে সারি। শহর পেরিয়ে গ্রামের ভিতরে প্রবেশ করেই দেখা মিলল ছোট ছোট বাড়ি, রয়েছে তৃণভোজী লতাপাতা সবুজ শ্যামলে ঘেরা বড় বড় গাছের সারি। গ্রামটি শহর সাইডে হওয়ার কারণে সড়কটিও যেন বেশ সুন্দর। গ্রামের এই আঁকাবাঁকা সড়ক প্রকৃত সৌন্দর্য যে কোনো মানুষকে মুগ্ধ করে তুলবে। বিরুলিয়া জমিদার বাড়িতে যেতে পারবেন দুটি উপায়ে। রাজধানী ঢাকার গাবতলী থেকে মিরপুর রোড হয়ে তুরাগ নদীর তীর ঘেঁষে যেতে হবে বিরুলিয়া বাস স্ট্যান্ডে। সেখান থেকে অটোরিকশায় করেই যেতে পারবেন সরাসরি বিরুলিয়া জমিদার বাড়িতে। আর যদি আপনি সাভার হয়ে যান তাহলে সাভার বাস স্ট্যান্ড থেকে প্রথমে যেতে হবে আখড়ান বাজারে। সেখান থেকে অটোরিকশায় করে সরাসরি যেতে পারবেন বিরুলিয়া জমিদার বাড়িতে। গাড়ি থেকে নেমে বিরুলিয়া সেতুতে দাঁড়িয়ে ধারণকৃত এই বর্ষা বিলের ছবি যেন প্রতিটি মানুষের নজর কাড়বে।
যতদূর চোখ যায় ততদূর শুধু বিলে ভরা বর্ষা, পানি আর কচুরিপানা। এখানে যে সেতুটি দেখতে পাচ্ছেন এটি বিরুলিয়া সেতু। এর সাইড দিয়ে বয়ে গেছে আরো একটি সেতু। মূলত জমিদার বাড়ি যেতে হলে এই ছোট্ট সেতুটি পার হয়েই এই রোড ধরেই যেতে হবে। আপনি অন্য কোনো উপায়ে জমিদার বাড়িতে যেতে কখনোই পারবেন না। একমাত্র পথই হচ্ছে এটা। এখান থেকে মাত্র দশ মিনিট হাঁটলেই নাকি সেই জমিদার বাড়ি পাওয়া যাবে। জমিদার বাড়িতে এসে হতভম্ব হয়ে যাওয়ার মতো একসময়ের চাকচিক্য আর নান্দনিক কারুকার্য খচিত বাড়িটি আজ যেন ভুতুড়ে অবস্থা। এখানে বসবাস করতেন জমিদার রজনীকান্ত ঘোষ ও তার পরিবারের সদস্যরা। জমিদারদের সাথে বাণিজ্য পরিচালনার জন্য দেশের বাইরে থেকে আসতো বাণিজ্য কাফেলা। জমিদার বাড়িটি ঘুরে দেখানোর পূর্বে জানিয়ে দিই এর প্রকৃত ইতিহাস। জমিদার নলিনী মোহন শাহর হাত ধরেই শত বছর পূর্বে গড়ে ওঠে এই জমিদার বাড়িটি। পরবর্তীতে রজনীকান্ত ঘোষ আট হাজার নয়শো ষাট টাকা চার আনার বিনিময় বাড়িটি ক্রয় করে এখানেই বসবাস শুরু করতে লাগলেন। সেই থেকেই বাড়িটির নামকরণ করা হয় রজনীকান্ত জমিদার বাড়ি। বর্তমান বাড়িটি এলাকার নাম অনুসারে বিরুলিয়া জমিদার বাড়ি হিসেবে পরিচিত। সে সময় এখানে প্রায় দশ থেকে পনেরোটির মতো ভবন ছিল বলে জানা যায়। বাণিজ্যিক কার্যক্রম পরিচালনার জন্য ব্যবহার করা হতো এই ভবনগুলো। বর্তমানে বাড়িটি একদমই জরাজীর্ণ অবস্থা। বাড়ির যে অংশে তাকাই সে অংশ যেন ভাঙাচোরার লতা পাতায় ভরা। বিরুলিয়া জমিদার বাড়ির এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূল ভবন, অর্থাৎ এখানে প্রায় ছয় থেকে সাতটির মতো ভবন রয়েছে। তার মধ্যে এটি হচ্ছে প্রধান। এই ভবনেই থাকতেন রজনীকান্ত ঘোষ ও তার পরিবারের সদস্যরা। এছাড়াও অন্যান্য যেসব ভবন ছিল সেই ভবনেও তার অন্যান্য জ্ঞাতি গোষ্ঠীরা বসবাস করতেন। এখানে যে বাণিজ্যিক কাফেলাও আসতো, সেই বাণিজ্যিক কাফেলার জন্য আলাদা ভবনে তাদেরকে রাখার জন্য জায়গা নির্ধারণ করা ছিল। এই মূল ভবনের উপরে কিছু একটা লেখা দেখতে পাচ্ছি। এখানে নাকি শ্রী শ্রী সর্বময় নামে লেখা আছে, তবে সেটি ভাঙাচোরার কারণে বা লেখাটি ভেঙে যাওয়ার কারণে একদমই বোঝা যায় না। তল বিশিষ্ট প্রতিটি ভবনের সামনে রয়েছে একটি করে বারান্দা। বারান্দার সামনের অংশে রয়েছে নান্দনিক কারুকার্য খচিত ডিজাইনের স্তম্ভ। প্রতিটি দরজা ও জানালা বিভিন্ন ধরনের খিলান দিয়ে সাজানো হয়েছে। কাঠের ব্যবহৃত প্রতিটি ভবনের যেসব দরজা ও জানালা রয়েছে তার বেশিরভাগই ভাঙাচোরা। কোনোটির পাল্লা নেই, আবার কোনোটির সামনের অংশের রডগুলো খুলে ফেলা হয়েছে। অযত্নে পড়ে থাকা এই ভবনগুলো কোথাও আবার ফাটল ধরেছে।
প্রতিটি ভবনই ছিল এক সময়ের নান্দনিক কারুকার্য খচিত অবিরাম এক দৃশ্য, কিন্তু এখন সেই দৃশ্য তো নেই, বরং ভবনগুলো এমন অবস্থায় পরিণত হয়েছে যে দেখলেই যেন মনে হয় একটি ভূতের নগরী। রজনীকান্ত জমিদার বাড়ি বা বিরুলিয়া জমিদার বাড়ির এই ভবনগুলোর কারুকার্য ছিল কিন্তু অসাধারণ, কিন্তু এখন সেই অসাধারণ কারুকার্যগুলো এমনভাবে নষ্ট হয়ে গেছে যেন এটা দেখলেও বোঝা যায় না যে এখানে এটি সুন্দরভাবে ডিজাইন করা ছিল। ভবনের আশপাশ দিয়ে রয়েছে প্রচুর গাছগাছালি। এই গাছগাছালিতে বসবাস করে প্রচুর পরিমাণে পাখি। পাখির কিচিমিচির ডাক যেন অনেকটা মন ভরিয়ে দেওয়ার মতো। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বিরুলিয়া জমিদার বাড়ির একটি ঐতিহাসিক ঘাট। শত শত বছর পূর্বে এই ঘাটেই একটি ব্যবসা বাণিজ্যের প্রধান কেন্দ্র হিসেবে পরিণত হয়েছিল। রজনীকান্ত ঘোষ তিনি একজন কিন্তু ব্যবসায়ী মানুষ ছিলেন। তিনি দেশ নয় শুধু, দেশের বাহিরেও কিন্তু তার ব্যবসা বাণিজ্য পরিচালনা ছিল। আর এখানেই নাকি সেই বাণিজ্যিক কাফেলা আসতো। এছাড়াও এই পাশ দিয়ে নৌকা বাধাই করে রাখা হতো। এই বাণিজ্যিক কাফেলাগুলো এখানে আসতো এবং এই ঘাট দিয়ে উঠে এসে তারা সরাসরি সেই এই জমিদার বাড়িতে প্রবেশ করতেন। বিরুলিয়া জমিদার বাড়িতে এসে যদি এই ঘাটটি পরিদর্শন না করেন তাহলে কিন্তু আপনার এই জমিদার বাড়িতে আসা একদমই বৃথা হয়ে যাবে। কারণ ঘাট থেকে দৃশ্য দেখা যায় তা কখনোই যেন ভুলবারই নয়। জমিদার বাড়িতে এসে আপনি এই ভবনগুলো দেখে কিন্তু অনেকটা আম, আপনার মনটা খারাপ লাগতে পারে, কিন্তু যদি আপনি এই এখানে এসে এই পাখির কিচিমিচির ডাকটা উপভোগ করেন, এছাড়াও এই নৌকা বাঁধার এই ঘাটটি যদি আপনি এক পলক এসে এখানে দাঁড়ান এবং এর সুদর্শন বাতাস যদি একটু গ্রহণ করতে পারেন, তাহলে মনে হয় আপনার মনটা অনেকটা ভরে যাওয়ার মতো।